আর হারাতে হবে না আপনার শখের ফেসবুক অ্যাকাউন্ট। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এই কাজটি করে রাখেন, কোনো না কোনো কারণে যদি ফেসবুক অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, সহজেই আবার আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ফিরাই আনতে পারবেন। আমি মনে করি প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্টে এই কাজটা করে রাখবেন, যাতে শখের ফেসবুক অ্যাকাউন্টটাকে হারাতে না হয়। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য কি করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন, আসার পরে উপর থেকে লোগোতে চলে আসবেন, এখান থেকে সেটিংসে টাচ করতে হবে। নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এইখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এই অপশনটাতে চলে আসবেন। এইখানে দেখুন আইডেন্টি লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। তারপরে এইখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করতে হবে, কান্ট্রির উপরে টাচ করে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করার সাথে সাথেই নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পরে এখানে পার্সোনাল আইডি লেখাটা চলে আসবে, পার্সোনাল আইডি এই অপশনটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপলোড your ID লেখা আছে, আমরা আপলোড করব। এখানে ট্যাপ দিয়ে নেক্সটে চলে আসব। আপনি এখানে দেখুন লেখা আছে পাসপোর্ট, তারপর driving licence, national ID card. এখানে কিন্তু আরও অপশন আছে, সরকারি যে কাগজগুলো দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন, আপনার অ্যাকাউন্টটাকে নিরাপত্তায় রাখতে পারবেন, এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি ন্যাশনাল আইডি কার্ড দিব, এইখানে টাচ করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ডের বরাবর আমি টাচ করে দিলাম, নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পরে এখানে দেখুন গেট স্টার্ট চলে আসলো, এইখানে টাচ করবেন, ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনি আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট মানে সামনের পার্ট ছবি তুলে সাবমিট করতে হবে। তো আমি ছবি তুলে নিচ্ছি, কিভাবে সাবমিট করবেন এটাও দেখাবো। এই যে দেখুন আমি ছবি তুলে নিলাম, তারপর এইখানে সাবমিট লেখাটা চলে আসছে। আর অবশ্যই ক্লিয়ার ছবি তুলবেন, যদি ছবি ভালো না হয় এখান থেকে নিচের অপশনটাতে টাচ করে আবার ছবি তোলার সুযোগ পাবেন। তো এখান থেকে আমি সাবমিট করে দিব। সাবমিট করার সাথে সাথে কিন্তু সময় চাইবে, মানে নির্ধারিত একটা সময় আছে তাদের, এই সময়ের ভিতরে আপনাকে জানাবে, ফিডব্যাক দিবে কনফার্ম হয়েছে কিনা। যদি কনফার্ম হয় গ্রিন টিক মার্ক চলে আসবে আইডেন্টিফাইয়ের অপশনটার মধ্যে। যে দেখুন 48 ঘন্টা সময় চাইছে। আর কনফার্ম কখন হবে, যেই ফেসবুক অ্যাকাউন্টে আপনি আইডেন্টিফাই করতে চাচ্ছেন ওই ফেসবুক অ্যাকাউন্টের নামটা এবং জন্ম তারিখটা যে আইডি কার্ড দিয়ে আপনি সাবমিট করবেন ওই আইডি কার্ডের সাথে ম্যাচ থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।